কিন্তু এক বাটি আইসক্রিম নিয়ে বসে গেলাম। কোন দাম সেটাও জানি না, আর বাজার করতে আমার একদমই ভালো লাগে না। তোমরা কিন্তু আমার ভিডিও দেখে শর্টকাট ভাবে ডেজার্ট আইটেম বানিয়ে ফেলতে পারো। নিয়ে আসলাম, ভাবলাম একটু ভিডিও করে নেই। আসসালামু আলাইকুম everyone, this is Rumi and welcome to Rumi Lifestyle. মার সাথে চলে গেলাম বাসার জন্য বেশ কিছু বাজার করতে। এইদিকে বাজার করা বাদ দিয়ে কিন্তু ওদের জন্য আগে চকলেট নিয়ে নিলাম। এত চকলেট দেখে মুস্কান কোনটা রেখে কোনটা নিবে বুঝতে পারতেছিল না। যাই হোক, পরে একটা চকলেট নিয়ে নিল। সত্যি কথা বলতে আমি কিন্তু বাজার একদমই করতে পারি না, কোন জিনিসের কোন দাম সেটাও জানি না, আর বাজার করতে আমার একদমই ভালো লাগে না। এত ফ্রেশ মাছ দেখে মা কিন্তু বাসার জন্য মাছ কিনতে চেয়েছিল। আমরা কিন্তু সন্ধ্যার পরে গিয়েছিলাম বাজার করতে, আর আমাদের সাথে বাচ্চা ছিল, তাই আম্মুকে মাছ কিনতে মানা করে দিছি। বাসার জন্য কি কি বাজার লাগবে আম্মু কিন্তু ঘুরে ঘুরে দেখছিল। আসলে একটা সংসারে অনেক কিছুই লাগে, যে বাজার করে সেই কিন্তু বুঝে কি কি লাগবে কি কি লাগবে না। বাজার করা শেষ হতে না হতে আমি কিন্তু আগেই মোমো অর্ডার করে দিয়েছিলাম। মোমোগুলো কিন্তু অনেক গরম ছিল, আর আমি কিন্তু প্রত্যেকবারই গরম খাবার খেতে যেয়ে কিন্তু আমার মুখের বারোটা বাজিয়ে দিই। বাজারের ব্যাগ হাতে নিয়ে আধা ঘন্টা দাঁড়িয়ে থেকেও কিন্তু কোনো রিক্সা পাইনি, কি যে একটা বাজে অবস্থা। যাই হোক, অবশেষে বাজার নিয়ে কিন্তু বাসায় চলে আসলাম। আজকে বাজার থেকে অনেক কিছু কিনে নিয়ে আসলাম, ভাবলাম একটু ভিডিও করে নেই। কি কি বাজার করলাম আজকে সবকিছুই ভিডিওতে দেখাবো। আমি কিন্তু বাজারের ব্যাগ থেকে এক এক করে সব জিনিসপত্র বের করে নিচ্ছি। আজকে কিন্তু মাকে নিয়ে যত শুকনা বাজার ছিল সবগুলোই করে ফেলেছি। আমরা কিন্তু বাসা থেকে সন্ধ্যার পর বের হয়েছি, তাই আর বাসার জন্য মাছ মাংস কেনা হয়নি। অনেক সংবাদ মাধ্যমে দেখলাম দ্রব্যমূল্যের দাম নাকি অনেক কমেছে, আসলে কি সত্যি? সবাই একটু কমেন্টে জানাবেন কিন্তু। যাই হোক, আমি কিন্তু অনেক কথাই বলে ফেললাম। এই তো আমি কিন্তু এক বাটি আইসক্রিম নিয়ে বসে গেলাম, আর আইসক্রিম খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আজকে যেহেতু ঘুম থেকে অনেক লেট করে উঠেছি, তাই সকালের নাস্তা সেরে তাড়াতাড়ি রান্না বান্নার কাজে লেগে গেলাম। আজকে কিন্তু আমার মেয়ে আমার কাছে একটা আবদার করেছে যে মা গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি আর শুটকির ভর্তা করে দেবে। এই তো মেয়ের পছন্দ অনুযায়ী রান্না বান্নার কাজ কিন্তু শুরু করে দিলাম। আমি কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে শুটকির ভর্তাটা করি। ভর্তা বানানো শেষে কিন্তু পাটায় মেখে ভাত খেতে আমার অনেক ভালো লাগে। এই তো গরুর মাংসের ভুনা খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। খিচুড়িটা কিন্তু অনেক ঝরঝরা হয়েছে, আর সবাই খেয়ে কিন্তু বলেছে অনেক ভালো হয়েছে। তো বিকালবেলা সবার জন্য নাগা মরিচ দিয়ে বানানো চটপটি কিনে নিয়ে আসলাম। নাগা মরিচের চটপটি খেতে কিন্তু এত ভালো লাগছিল, পরে যে এত ঝাল লাগবে আমি কিন্তু মোটেও বুঝতে পারিনি। রাতে মুভি দেখবো, তার জন্য কিন্তু চিপসগুলো কিনে নিয়ে আসলাম। চিপসগুলো কিন্তু বেশিক্ষণ লুকিয়ে রাখতে পারলাম না, তাই ওদের সবাইকে চিপসগুলো দিয়ে দিলাম। আজকে রাতে কিন্তু মুভি দেখতে দেখতে আর চিপস খাওয়া হবে না আমার, কি আর করার। রাতে খাবারের পরে কিন্তু ডেজার্ট আইটেম হলে কিন্তু বেশ ভালোই হয়। তোমরা কিন্তু আমার ভিডিও দেখে শর্টকাট ভাবে ডেজার্ট আইটেম বানিয়ে ফেলতে পারো। মাফিন কেক আর কাপ আইসক্রিম দিয়ে কিন্তু আমি ডেজার্টটা বানিয়ে ফেলছি। ডেজার্ট আইটেমটা বানানোর আগে কিন্তু অবশ্যই আইসক্রিমটা হালকা গলিয়ে নিতে হবে। আমি কিন্তু ডেজার্ট আইটেমটা হালকা একটু ডেকোরেশন করে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু স্কিপ করতে পারো। এই তো আমার কিন্তু প্রায় ডেকোরেশন করা হয়ে গিয়েছে, দেখতেও কিন্তু অনেক ইয়াম্মি লাগছে।
আমি কিন্তু অল্প সময়ের মধ্যে অনেক মজাদার ডেজার্ট আইটেম বানিয়ে ফেললাম। শেষের দিকে কিন্তু আমি ডেজার্ট আইটেমটা সবাইকে একটু করে টেস্ট করাচ্ছিলাম। আমার ভাই কিন্তু সুযোগ বুঝে পুরোটাই খেয়ে ফেলছে। পরে কিন্তু ওকে মারতে যে আমার অনেক হাসি চলে আসছিল। আমার মনে হয় সবার ঘরে এমন এক পিস ছোট ভাই থাকে। যাই হোক, আজকে কিন্তু অনেক কথাই বলে ফেলছি, ভিডিওটা এ পর্যন্তই শেষ। Thanks for watching. Allah Hafiz, bye bye.